সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কম বেশি সকলেই tiktok ব্যবহার করে থাকি, কিন্তু একটা জিনিস কখনো ভেবে দেখেছেন যে মনে করুন একটি প্রোগ্রামে গিয়েছেন আপনি এবং আপনার বন্ধু, সে প্রোগ্রামের একটি ভিডিও করলেন, করে একসাথে আপনার বন্ধু আপনার বন্ধুর অ্যাকাউন্টে ভিডিওটি পাবলিশ করলো, আপনি আপনার অ্যাকাউন্টে পাবলিশ করলেন। দেখা যাচ্ছে আপনার বন্ধুর অ্যাকাউন্ট থেকে সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, আপনি যেটা আপনার প্রোফাইল থেকে আপলোড করেছেন বা পাবলিশ করেছেন ভিডিওটি, সেটা ভিউ হয়নি। কি কারণে? ভিডিও তো একই ভিডিও, একটি প্রোগ্রামের ভিডিও আপনারা দুইজনে মিলে শ্যুট করলেন এবং আপনাদের দুইটি অ্যাকাউন্টে পাবলিশ করলেন, একটি অ্যাকাউন্টের ভিডিও ভাইরাল হয়ে গেল, আপনারটা হলো না। এটা কখনো ভেবে দেখেছেন? না, এটা ভেবে দেখেননি। যদি ভেবে দেখতেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হতো। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বুঝবেন আপনার অ্যাকাউন্ট থেকে ভিডিও ছাড়লে সেটা ভাইরাল হবে কি হবে না, সেটা কিভাবে চেক করে নেবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাই welcome back. বন্ধুরা, আমরা অলরেডি আমাদের tiktok আইডিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ওয়ার্নিং রয়েছে একটি ভায়োলেন্সের কারণে। তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই অ্যাকাউন্ট ওয়ার্নিং যদি থাকে তাহলে আপনারা রিমুভ করবেন। এর জন্য tiktok সম্পর্কে tiktok কোর্স একটি আমার প্লেলিস্ট আছে, সেখান থেকে আপনি টিকটকের বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন। যে কোনো সমস্যায় টিকটকের এভরিথিং ভিডিও সেই প্লেলিস্টে আছে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। যাই হোক, এখন আমরা দেখব যে আমাদের অ্যাকাউন্টটি ঠিক রয়েছে কিনা। আপনার অ্যাকাউন্ট থেকে ভিডিও ভাইরাল হয় না একটি কারণে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ঠিক নেই। সেটা কিভাবে বুঝবেন? এর জন্য আমরা যেটা করব, ডান দিকে দেখতে পারবেন যে 3 ডট বা 3 লাইন্স একটি অপশন দেওয়া আছে। আমরা এখন এই 3 লাইন্সে ক্লিক করব। এখান থেকে এই ধরনের একটি অপশন চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন যে tiktok স্টুডিও একটি অপশন দেওয়া আছে। জাস্ট আমরা tiktok স্টোরিতে চলে যাব। tiktok স্টোরিতে চলে আসার পরে এই ধরনের একটি অপশন চলে যাবে। এই ধরনের ইন্টারফেস যখন শো করবে, আপনারা নিচে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট চেক একটি অপশন দেওয়া আছে। আমরা যেটা করবো, অ্যাকাউন্ট চেকে ক্লিক করব। চেকে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্যানিং চলছে, অর্থাৎ আমার ওভারঅল যে প্রোফাইল আছে এবং ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও কিন্তু স্ক্যান করবে। স্ক্যান করে রেজাল্ট কিন্তু জানিয়ে দেবে এবং আমরা বুঝে নিতে পারবো যে আসলে আমাদের tiktok আইডিতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি কোনো ধরনের সমস্যা ডিটেক্টেড হয় তাহলে আমরা খুব সহজে ধরে নেব যে আমাদের ভিডিও কী কারণে ভাইরাল হয় না। দেখুন, আমার এটা কিন্তু অলরেডি স্ক্যান চলছে। এখন দেখতে পাচ্ছেন লাস্ট রেজাল্ট আসলো এই ধরনের যে account is studying, thank for your following our community guideline and helping. এটা যদি বাংলায় করি তাহলে আপনার বিষয়টা আরও বুঝতে পারবেন।
যে ভালো অবস্থানে অ্যাকাউন্ট আমাদের সম্প্রদায়ের নির্দেশিকা অনুসরণ করার জন্য এবং টিকটক নিরাপদ রাখতে আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। অর্থাৎ আমার অ্যাকাউন্ট কিন্তু ভালো রয়েছে। এখন আমার এই অ্যাকাউন্টে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে সেটা কিন্তু টিকটক অ্যালগোরিদম বুস্ট করে দিবে। সো বন্ধুরা, এইভাবে করে আপনারা অ্যাকাউন্ট চেক করবেন, চেক করে দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্টের অবস্থা কেমন রয়েছে এবং ওই অ্যাকাউন্টে যখনই ভিডিও ছাড়বেন তখন সেই ভিডিও টিকটক অ্যালগোরিদম সেটা বুস্ট করে দেবে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।